আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জের তিনটি স্পট একসাথে কিভাবে ঘুরবেন। নারায়ণগঞ্জের মধ্যে রয়েছে প্রায় তিরিশটি স্পট, তার মধ্যে তিনটি স্পট কিভাবে ঘুরবেন সেটা নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিউয়ার্স, নারায়ণগঞ্জের এই তিনটি স্পট আপনি আমি একসাথে ঘুরে আসি। বন্ধুরা, যে যেখান থেকে আসেন না কেন আপনাকে প্রথমে আসতে হবে ঢাকার গুলিস্তান বাস স্ট্যান্ড। গুলিস্তান থেকে উৎসব বন্ধন, বিআরটিসি সহ কয়েকটি পরিবহন রয়েছে। ভাড়া পড়বে পঞ্চান্ন থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত। সাইনবোর্ড হয়ে চাষারা চত্বরে চলে আসবেন। সেখান থেকে অটোতে দশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন বরফকল ঘাটে। সেখান থেকে যেতে পারবেন চৌরঙ্গি পার্কে। আর আপনারা যদি মেঘনা, সোনারগাঁও ওদিক থেকে আসতে চান তাহলে আপনাকে প্রথমে আসতে হবে চিটাগাং রোড বাস স্ট্যান্ড। সেখান থেকে এসে অটোতে বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে হবে বরফকল ঘাটে। বরফকল ঘাটে আসলে দেখতে পারবেন চৌরঙ্গী ফ্যান্টাসি পার্কের একটি গেট। এখান থেকে ভিতরে যাবেন, ভিতরে গেলে আরেকটি গেট দেখতে পারবেন, এটা হলো মেন গেট। চৌরঙ্গি পার্কে প্রবেশ করতে হলে আপনাকে প্রবেশ মূল্য দিতে হবে পঞ্চাশ টাকা এবং ভিতরে রাইড রয়েছে অনেকগুলো রাইড। আপনি প্রতিটি রাইডের জন্য গুনতে হবে আপনাকে ষাট টাকা, আরেকটা রাইড হচ্ছে আশি টাকা। মূলত ষাট টাকার আশি টাকার মধ্যেই রাইডগুলো। এই চৌরঙ্গী ফ্যান্টাসি পার্কের মধ্যে কয়েকটি দোকান পেয়ে যাবেন, সেখানে আপনারা চাইলে খাবার দাবার খেতে পারেন। এবং নদীর পাশে রয়েছে আরেকটি লঞ্চ ভাসমান restaurant, সেখানেও আপনারা চাইলে খেতে পারবেন। তবে সেখানে খাবার পূর্বে মেনুগুলো দেখে তারপর খাবারের অর্ডার দিবেন। বন্ধুরা, চৌরঙ্গী ফ্যান্টাসি পার্ক ঘুরে সেখান থেকে বের হয়ে চাষারা চলে আসবেন। চাষারা থেকে আবার অটোতে দশ টাকা ভাড়া দিয়ে এই পঞ্চবটি বাস স্ট্যান্ডে চলে আসবেন। এখানে আসলে পায়ে হেঁটে পাঁচ মিনিট অথবা দশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে। আর যদি রিক্সা দিয়ে যেতে চান তাহলে দশ টাকা ভাড়া নেবে। এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে প্রবেশ করতে হলে আপনাকে গুনতে হবে একশত টাকা এবং ভিতরে রয়েছে ওয়াটার কিংডম, সেখানে প্রবেশ করতে হলে আলাদা গুনতে হবে তিনশত পঞ্চাশ টাকা এবং প্রতিটি রাইডের জন্য আলাদা আলাদা টাকা দিতে হবে। বন্ধুরা, অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্ক ভ্রমণ শেষ করে দ্রুতই চলে আসবেন পঞ্চবটি বাস স্ট্যান্ড। সেখান থেকে এসে অটোতে পাগলা বাস স্ট্যান্ডে চলে যাবেন, ভাড়া পড়বে দশ থেকে পনেরো টাকা। পাগলা বাস স্ট্যান্ডে আসলেই Merry Anderson নামে একটি restaurant দেখতে পাবেন। এই restaurant টি মূলত নদীর উপরে তৈরি করা হয়েছে, তাই একে বলা হয় ভাসমান restaurant. এই restaurant এর ভিতরটা খুবই সুন্দর, তবে খাবার দাবার অর্ডার করার পূর্বে অবশ্যই মেনু বার দেখে নেবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নারায়ণগঞ্জের মধ্যে রয়েছে তিরিশটি স্পট, তার মধ্যে আজকে দেখালাম তিনটি স্পট। আরও বাকি স্পটগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।